সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি সকালেই, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমার এখানে পড়েছে, তবে সেই যে হাড় কাঁপানো ঠান্ডা এখনও কিন্তু পড়েনি, কিন্তু তবুও ঠান্ডা ঠান্ডা লাগছে। তা দেখো সকাল সকাল উঠে গেছি, উঠে এইবারে ঘরদোর ঝাঁট পাট দেবো, বাসন মাজ, বাসনটা আমি মাজবো না, বাসন তো মা মাজবে। আমি দেখো বিছানা টিছানা তিনটে ঘরের বিছানা ঝেড়ে সোফা ঝেড়ে সব কিছু করে আর ঠাকুর ঘরের পর্দাটা সরিয়ে দিলাম। এবার কত ভালো হয়েছে না বলো? ঠাকুর ঠাকুরের মতো রাত্রিবেলা স্বয়ং দিয়ে দিলাম, আমি পর্দা টেনে দিলাম, আবার সকালবেলা খুললাম, কত ভালো। আর এই দেখো আমি ঘরদোর ঝাড়পাট দিয়ে, আর ঘটিতে যে জল থাকে রাত্রিবেলা আমি সন্ধে দিই সন্ধেবেলা, সেই ঘটির জলটা নিয়ে আমি একটু মানি প্লান্ট গাছে, আর ওইটা হচ্ছে স্নেক প্লান্ট, স্নেক প্লান্ট গাছে দুটোতে জল দিয়ে দিলাম। আর তারপরে দেখো আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। ঠাকুর ঘর মোছার পরে আবার বাসন মাজবো, ফুল তুলবো, এখনও অনেক কাজ বাকি। তোমরা আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কিন্তু একটু সাবস্ক্রাইব এই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো দিই তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর তোমরা যদি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, আমার মনটা কিন্তু আরও ভিডিওর দিকে ভিডিও করতে আগ্রহ হবে, ভিডিও দিতে আগ্রহ হবে, ভালো ভালো ভিডিও করতে আমার ভালো লাগবে। আর তোমরা বলো শীতের ফুল গাছ কি তোমরা লাগিয়েছো? আমরা কিন্তু অল্প অল্প করে শীতের ফুল গাছ, সবজি সমস্ত কিছুই লাগিয়ে নিচ্ছি। তা দেখো এবারে আমি ঠাকুর ঘরটা মুছে নিয়ে মাকে বললাম যে ও মা, আমি তো এখন একটু সুস্থ আছি, তুমি আমাকে রান্নাঘরের জলটা দাও, আমি তো জল আনতে পারবো না, জলটা দাও, জলটা দিলে আমি রান্নাঘরটা মুছে দিই, তুমি ঘর বারান্দাটা মুছে নাও, তাহলে দুজনে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তা মা আমাকে জলটা দিতে আমি রান্নাঘরটা মুছে নিলাম, আর মা ঘর বারান্দাটা মুছে নিচ্ছে। রান্নাঘর মুছে এসে আমি হাত ধুয়ে তারপরে কিন্তু ঠাকুরের বাসন মাজছি। আর আজকের দেখো মঙ্গলবার, তাই পিতম্বরী পাউডার দিয়ে আজকের আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আমি তোমাদেরকে বলেছিলাম নয় যে আমি সপ্তাহে তিন দিন পিতাম্বরী পাউডার দিয়ে বাসন মাজি, ওই শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার তিন দিন আমি ঠাকুরের বাসন পিতাম্বরী পাউডার দিয়ে মাজি, তাহলে চকচকে থাকে। আর এই দেখো পাম্প চালিয়ে দিয়েছি, পামে পাম্প চালিয়ে আমি বাসনগুলোকে সমস্ত ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে ফুল তুলে, ফুল তোলাটা তোমাদেরকে দেখাইনি, ফুল তুলে তারপরে দেখো চলে এলাম একটু খাবার করতে। খাবার বলতে ছেলে জিমে গেছে, এসে টিফিন খাবে। আর মা আর আমি কালকের রাত্রিরে রুটি আর আলুর দম করেছিলাম, সেই রুটি আর আলুর দম আছে, রুটিটা একটু সেকে নেবো, চা করব, আর আলুর দম দিয়ে দুটো মুড়ি খাবো, আর দুটো দুটো রুটি খাবো চা দিয়ে। এই দেখো আমি ওইদিকে প্রেসার কুকারে ডালিয়াটা বসিয়ে দিয়ে এইদিকে আবার আমি চাটা বসিয়ে দিলাম। একটু বেশি করেই চা করছি, কারণ আমিও খাবো তো ওই জন্য। আমি এক কাপ খাবো, মা আবার একটু এক কাপের থেকে একটু বেশি চা খায়। আর মা না সারা জীবনই বাটিতে চা খায় জানো তো, তোমাদেরকে ওই জন্য আমি দেখাতে পারি না মায়ের চাটা ছাঁকা, কারণ মা না বাটিতে এই এই চায়ের বাটি শুদ্ধ আমি দিয়ে দেবো, মা একটু একটু করে বাটিতে ছাঁকবে আর খাবে, তো ওনার ওটাই ভালো লাগে, আমি কি বলবো বলো তো। তারপরে দেখো আমি কালকের রুটিগুলো একটু গরম করে নিচ্ছি, কারণ শীতকাল তো বড্ড ঠান্ডা হয়ে গেছে, আর রুটিগুলো শিকে নিলে না যেন মনে হয় এই এক্ষুনি সবে রুটিগুলো করেছি, কি ভালো লাগে। আর এই দেখো আলুর দমটাও একটু গরম করে নিচ্ছি, এই আলুর দম দিয়ে একটু মুড়ি মাখাবো, মাখালে মা এক গাল আমি এক গাল, দুজনে ভালোভাবে সকালের টিফিনটা জমিয়ে খাওয়া হয়ে যাবে। রুটি মুড়ি চা, আবার কি চাই বলো। তাই দেখো সকালবেলা আমরা সব টিফিন করে বসেছিলাম, তারপর বাবু এসে গেল, বাবুকে এই যে ডালিয়াটা আমি বেড়ে দিচ্ছি, আবার একটু ওর বেশি হবে, আমি আবার বাটি করে তুলে রাখলাম, বললাম যে বিকেলবেলা খেয়ে নিস তাহলে। তা দেখো একটু বাটি তুলে রাখলাম বাটিতে করে, আর একটা ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধটাও দিয়ে দিলাম। আর এই দেখো আজকের মাকে বললাম যে মা দুটো ডাল ভিজিয়ে দাও তো, এই চাল কুমড়ো দিয়ে আর মটর ডাল বাটা দিয়ে একটু ঘন্ট করব, চাল কুমড়ো আর পালং শাক দু দুটো চারটে মোটামুটি গাছ ছিল, তা ওইটা দিয়ে আমি একটু ঘন্ট করব, আর ওলকপি আলু বেগুন দিয়ে পোনা মাছের ঝোল করব। বাবু এনেছিল আগের দিনকে, আমি চার পাঁচ পিস রেখে দিয়েছি, সেইটাই আজকের ঝোল করে নেবো। তা দেখো এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব কাটাকুটি হয়ে গেল। এইবারে আমি মা উনুনটা ধরিয়ে দিল, মা উনুনটা ধরিয়ে দিতে আমি রান্নাটা বসিয়ে দিলাম। কড়াতে তেল গরম করে চাল কুমড়োটা আগে একটু দিয়ে জিরে ধনে দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে সিদ্ধ করে নেবো। তারপরে নামিয়ে রেখে কড়াতে আবার একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে, আর ডালটা আমি নয় ওই তেলের মধ্যে ফ্রাই করে নেবো, মানে ভালো করে ভেজে নিয়ে আর তরকারিটা ঢেলে দেবো। দিলে নয় খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা, সত্যি বলছি। তোমরা মটর ডাল বাটা দিয়ে নয় লাউ শাক, কুমড়ো শাক, এই রকম পালং শাক খেয়ে দেখবে সত্যিই ভালো লাগে। বড়ি দিয়ে করো তো, আর এরকম ডাল বাটা দিয়ে করবে দেখবে দুটোর আলাদা আলাদা স্বাদ হয়। এইবারে দেখো, এই দেখো আমি কড়া থেকে তরকারিটা নামিয়ে রেখে আর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে আর এই দেখো ডাল বাটাটা দিয়ে আর আমি একটু ভালো করে লাল করে ভেজে নেব, নিয়ে আর তরকারিটা ঢেলে দেবো। আর মা একটু ডাল বেশি ভিজিয়েছিল, ডাল বাটা বেশি হয়েছে, ওই জন্য আবার একটু রেখে দিলাম। রেখে দিলে তাহলে পরে আর একদিন আর আর একটা কিছু করে নিতে পারবো। তা আমার ঘন্টটা হয়ে গেল, নামিয়ে রেখে আবার কড়াতে তেল ভালো করে গরম করে, কড়াটা কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কড়াতে তেল গরম করে দিয়ে আর মাছটা দিয়ে দিলাম। মাছটা ভেজে তারপরে ওলকপি আলুটা ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে আর বেগুন দেবো তারপরে, কারণ বেগুনটা তো আগে দিলে গলে যাবে। আর মা আমাকে মশলা করে দিয়েছে, জানোই মা প্রত্যেক দিন আমাকে মশলা করে দেয়, জিরে ধনে আদা কাঁচা লঙ্কা। আজকের কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো, তাই ঝোলটা কিন্তু একটু সাদা সাদা হয়েছিল, কিন্তু টেস্ট হয়েছিল বন্ধুরা, সত্যি বলছি। আমি তো পরের দিনকে ভয়েস দিচ্ছি। আর এই দেখো ঝোলটাও আমি কিন্তু ফোড়ন দিয়েই করলাম। আগে প্রথমে তরকারিটা তৈরি করে আর ঢেলে নিয়েছিলাম, তারপরে কড়াতে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে আর আমি ঝোলটা ঢেলে নিলাম। তারপরে এই দেখো আমি ভাতের চাল নিয়ে গিয়ে ভাতটাও বসিয়ে দিলাম। এইদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। তারপরে দেখো তোমরা অনেকেই অনেকে কমেন্ট করে জানিয়েছো যে তোমরা শীতের ফুল গাছ লাগাচ্ছ, কিভাবে লাগাচ্ছ আমাদেরকে একটু দেখাবে, তাই তোমাদের জন্য এই ভিডিওটা করা। দেখো মাটিতে আমার ছেলে গোবর সার, চুন আর মাটি দিয়ে একসঙ্গে মিশিয়ে, আর অ্যাডেন এটা কিন্তু এটা কিন্তু সরি অ্যাডেনিয়াম নয়, পিটুনিয়ার মাটি হচ্ছে, পিটুনিয়ার মাটিটা তৈরি করছে। পিটুনিয়ার মাটিটা তৈরি করে এই টবের মধ্যে করে সব মাটি ভরে ভরে রেখে দেবে, একটু শুকনো হবে, তারপরে ছেলে পিটুনিয়া গাছ এনে লাগিয়ে দেবে। কারণ আগে থেকে তো গাছ এনে রেখে দেওয়া উচিত নয়, মাটি রেডি করে রাখলে তারপরে গাছ এনেই লাগিয়ে দিতে হয়, না হলে গাছ কিন্তু মানে মরে যাবে। আর দেখো বন্ধুরা কত সুন্দর সব আমাদের কোপানো হয়ে গেছে, আর গাঁদা ফুল গাছগুলো বসিয়েছে, সেই গাছগুলো কত সুন্দর ধরে গেছে। আবার বাবু বিকেলে মনে হয় একটু নার্সারিতে যাবে, কিছু গাছ নিয়ে আসবে, দেখি কি কি গাছ নিয়ে আসে তোমাদেরকে কালকেরে জানাবো। আর এই দেখো পিটুনিয়ার মাটিগুলো সুন্দর করে রেডি করে নিচ্ছে, পিটুনিয়ায় আনবে আর লাগিয়ে দেবে। আমার ছেলেরও না প্রচুর গাছের নেশা, খুব গাছের শখ গো, সত্যি বলছি এই শখটা কিন্তু খুব ভালো। সারাদিন বাড়িতে গাছ, তারপরে ওর অ্যাকোরিয়ামের মাছ, এই সব নিয়েই ওর ও ব্যস্ত থাকে, আর পড়াশোনা তো তার মধ্যে আছেই। তা এই মাটিগুলো রেডি করে আবার দুটো মিলি গাছ এনেছিল, সেই মিলি গাছ দুটো আজকের বসিয়ে দিচ্ছে। এই দেখো আবার এতে আবার একটু বালি দিল, কারণ বালি না দিলে ভালো হবে না, এটা তো ক্যাকটাস গাছ, দেখবে ক্যাকটাস গাছে একটু বালি পাথর নুড়ি পাথর দিলে গাছগুলো খুব ভালো হয়। ওই জন্যে বাবু একটু মাটির মধ্যে বালি মিশিয়ে নিল, নিয়ে এই মিলি গাছগুলোকে আবার বসিয়ে দিচ্ছে, কারণ এগুলো আবার না বসালে ওই প্যাকেটের মধ্যে থাকলে আবার মানে মরে যাবে কিছুদিন থাকলে। ওই জন্যে বাবু আবার আজকের দুটো টব খালি করে বসিয়ে দিল।
আর আমিও চাই যে তোমরাও গাছের প্রতি ভালোবাসা তোমাদেরও বাড়ুক, কারণ বলো তো মানে আমাদের কি হারে গরম পড়ছে, এই যে গাছ লাগালে আমাদের পরিবেশ কত শান্ত থাকে, কত ঠান্ডা থাকে, কত গাছ থাকলে কত ভালো লাগে বলো তো বন্ধুরা দেখতে। তোমাদেরকে আমি দেখাবো যে শীতকালে আমার ঘর ভর্তি মানে উঠান ভর্তি গাছ, তার সঙ্গে ফুল ফুটে থাকে, সকালবেলা দেখলেই না তোমার মনটা একদম ভরে যায়, কি বলবো, এত ভালো লাগে। আর এই দেখো, তারপরে গাছ লাগাতে লাগাতে একটা মানে ব্যাপারী এলো, ওই বিস্কুট এইসব নিয়ে, কেক বিস্কুট পাউরুটি। তা বাবুকে বললাম যে কি খাবি, বললো পাউরুটি খেয়ে, পাউরুটি নাও আর একটা কেক নাও।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো কমেন্টে জানিও। আমি তো এই যে রান্নাবান্না করে চান করে পুজো দিয়ে নিলাম, আর পুজো দিয়ে ছেলের কাছে একটু বসেছিলাম। ছেলে পিটুনিয়া গাছের মাটি তৈরি করলো, তারপরে দুটো মিলি গাছ মাটি তৈরি করে লাগালো, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর আর আমি এবারে এখন একটু বসে তোমাদের সঙ্গে গল্প করছি। রান্নাবান্না তো হয়ে গেছে, ভাত খেতে হবে। ছেলেকে বলছি তুই চান করে নে, এবারে চান করে নিলে ভাত খাওয়া হবে। আর তোমরা কি বাড়িতে শীতের গাছ লাগাচ্ছ আমার মতো? আমি তো প্রত্যেক বছর লাগাই, কারণ ভিডিও তো এবছরে করছি। আমি এই গত পাঁচ বছর ধরেই খুব ভালো লাগে গাছ লাগাতে। ছেলে যখন ছোট ছিল তখন আমি আমার মতো করে অল্প অল্প লাগাতাম। এবার ছেলে বড় হতে আমার মতো ওরও গাছের প্রতি ভালোবাসা, ও তারপরে এতটাই মানে গাছের প্রতি ভালোবাসা, ও প্রত্যেক বছর শীতকালে কত রকমের ফুল গাছ, তারপরে সবজি গাছ, সমস্ত কিছুই ও টুকটাক করে চাষ করে। আর আমি তোমাদেরকে বলেছি না, এই বছরে একটু দেখি পাঁচিল দেওয়ার ইচ্ছা আছে। পাঁচিলটা দিয়ে নেওয়ার পরে তারপরে এই সাইডে যে আমার উঠোনটা আছে, এই সাইডে উঠোনটা আমি একটু মাটি ফেলবো। মাটি ফেললে অনেকটা বড় জায়গা হবে, আমি তখন মানে এই সাইডেও তখন ফুল গাছও চাষ করব, প্লাস সবজি চাষ করব। আর তখন বন্ধুরা গরমকালেও আমি সবজি চাষ করব। কারণ ঘরের জানোই তো আজকালের মানে কেনা সবজির মানে যা সমস্ত ভেজাল মানে সার বীজ দিয়ে তৈরি হয়, ওর থেকে বাড়িতে অল্প কিছু করে মানে খাওয়া অনেক ভালো। ওই জন্যে এই সাইডটায় পাঁচিল দেওয়ার পরে একটু আমি মাটি ফেলবো। মাটি ফেলে শীতকাল, গরমকাল, বর্ষাকাল সব সময় আমার চাষ করার ইচ্ছা আছে, যে যে সিজনে যেটা হয় আর কি। তা এই জন্যে আমার খুব ইচ্ছা এবছরে পাঁচিলটা দিতেই হবে। আর তোমরাও একটু একটু আধটু ফুল গাছ চাষ করবে, দেখবে সকালবেলা উঠে না যখন ফুলগুলো দেখবে তোমাদের মন একদম মানে ভরে যাবে, খুবই ভালো লাগবে। আচ্ছা চলো অনেক গল্প করে নিলাম।
অনেক গল্প করে নিলাম। আর তোমাদেরকে আজকেরও কিন্তু হয়তো আমি ছেলের সঙ্গে যেতে পারি একটুখানি মানে বাগানে, নার্সারিতে, কারণ ছেলে আর আমি দুজনে গেলে একটু পিটুনিয়া গাছ টাছ নিয়ে আসার ইচ্ছা আছে। আর যে মাটি কোপানো আছে আজকের শাকের দানাগুলো আনবো, শাকের দানা আনবো, আর একটু বিম কড়াইয়ের দানা নিয়ে আসবো, ওই ঝাঁটি বিম, ছোট ছোট যে ছোট ছোট যে ঝাঁটি বিমগুলো হয় ওই ঝাঁটি বিমের দানা নিয়ে আসবো। আর সব রকম শাক, পালং শাক, মূলো শাক, পিরিং শাক, পিরিং শাক তোমরা চেনো কি আমি জানি না, পিরিং শাকের দানা নিয়ে আসবো, মূলো শাক, সমস্ত কিছু দানা নিয়ে আসবো, ওলকপি গাছ নিয়ে আসবো, নিয়ে এসে আজকের মধ্যেই মানে ছড়িয়ে দেওয়ার ইচ্ছা আছে। ঠিক আছে, চলো অনেক গল্প করলাম, টাটা।
আর এই যে দেখো তোমাদেরকে কত সুন্দর মিলি গাছগুলো বসিয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এইগুলো হচ্ছে টবে সব মাটি ভরেছে, পিটুনিয়ার মাটি। এবার তো খাবার টাইম হয়ে গেছে জানোই, একটা বেজে গেছে, ওই জন্য আমি আবার এসে ভাত বেড়ে নিচ্ছি, তিনজনের ভাত বেড়ে নিচ্ছি। আর জান তোমাদেরকে তো দেখালাম কি রান্না করেছি, চাল কুমড়ো আর পালং শাক দিয়ে ডাল বাটা দিয়ে ঘন্ট করেছি, আর ওলকপি আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর একটু মাকে বলি মা একটু পেঁয়াজ কাটো তো, আজকের ঘন্ট দিয়ে পেঁয়াজ দিয়ে খাবো। মা আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে এলো, একটু গাজর শসা লেবু কাটলো। আমি তো লেবু খাই না জানো তো। এইবারে দেখো অনেকক্ষণ যাবৎ একটু ফোন দেখলাম, একটু শুয়েছিলাম, তারপর সন্ধে হয়ে গেছে। ওই যে দুপুরবেলা পাউরুটি কিনেছিলাম, মা বলল যে একটু চা করো, চা কর তো মা, বলতে আমি আবার একটু চা বসিয়ে দিলাম, দুজনে চা খাবো। আর বাবুকে একটু দুধ গরম করে, আর ও হচ্ছে কেক দিয়ে খাবে। দেখো মা আর আমি আধখানা করে পাউরুটি নিলাম, আর বাবু কেক দিয়ে খাচ্ছে, আর একটা পাউরুটি রেখে দিচ্ছি, মা যদি সকালে চা দিয়ে খায় খাবে। এই দেখো একটু ডাল সিদ্ধ করে নিয়েছি, আর দুপুরের ঝোল আছে। আজকের খাবার খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। কালকেরে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি, তোমরা ভালো থেকো।